তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউড চিত্রনায়িকা মাহিয়া মাহি অভিনয়ে ক্যারিয়ার গড়লেও গান গাইতে পছন্দ করেন তিনি। আর সে ভালো লাগা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গান গাওয়ার একটি মুহূর্ত শেয়ার করেছেন এই অভিনেত্রী। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রিলসে একটি ভিডিও শেয়ার করেছেন মাহি। ওই ভিডিওতে দেখা যায় হাতে মোবাইল নিয়ে মাইক্রোফোনের সামনে গান গাইছেন তিনি। সঙ্গীতশিল্পী অর্ণবের লেখা ও গাওয়া গান তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। এই গানই মাহি গেয়ে শোনালেন ভক্তদেরকে। গত চাঁদ রাতের ঈদের মুহূর্তে সম্প্রতি ফেসবুক রিলসে শেয়ার করে মাহি ক্যাপশনে লেখেন, সবাই সব পারে না, এই যেমন আমি গান গাইতে পারি না, কিন্তু তবুও একটু সাহস করে গুনগুন করলাম চাঁদ রাত কথা বলে। বর্তমানে নিউ ইয়র্ক ভ্রমণ করছেন মাহি, ঘুরে দেখছেন সেখানকার আশপাশ। ব্যক্তিগত অবসর সময় উদযাপন করে দেশে ফিরবেন এই অভিনেত্রী। দর্শক, ভালোবাসার রং দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় মাহির। ক্যারিয়ারে দর্শকের অসংখ্য ভালো ভালো সিনেমা উপহার দিয়েছেন তিনি। দেশ ও জনগণের সেবার জন্য সিনেমায় ক্যারিয়ারের পাশাপাশি রাজনীতিতেও আসার আগ্রহ রয়েছে অভিনেত্রীর। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।